ওই নবীজি দুনিয়ার মধ্যে আগমন করবেন। এবার চারজন মহিলারা এই উপস্থিত রয়েছিল। এবার আমার আমার মা আমেনার নাবি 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 মূলের বাম সাইড দিয়া আমার নবীজির একটা নূরের জ্যোতি বাহির হইছে। মা আমেনা বলতেছেন, আমি আমার নিজে শরীরের দিকে তাকায় দেখি আমার নাবি নাবির বাম পাশ দিয়া একটা নূরের একটা জ্যোতি বাহির হয়েছে। কিসের জ্যোতি? নূরের জ্যোতি। আপনি আমি মায়ের যে রাস্তা দিয়ে আসি ওই রাস্তা দিয়ে নবী আসে নাই। নবী আসছেন মা আমেনার নাবি মূলের বাম সাইড দিয়ে আসছেন। তখন নবী মা আমেনা তাকায় দেখতেছেন, ইয়া রাসূলুল্লাহ, মা আমেনা তাকায় দেখতেছেন সেজদা মায়েরা কে যেন একটা নূরের পুতুল গুনগুনায়া গুনগুনায়া গান গাইতেছেন। এ দুনিয়ার মায়ের ঘরে সন্তান হইলে রে ওয়া ওয়া কয়রা কান্দে, কথা কোন ঠিক কিনা? এ দুনিয়ার মায়ের ঘরে সন্তান হইলে ওয়া ওয়া কয়রা কান্দে, বাবা বাবা বইলা কান্দে, মামা বইলা কান্দে। মা আমেনা বলেন, যেই মাত্র আমার সন্তান মোহাম্মদ দুনিয়ার মধ্যে আসছে, নাকটার কপালটারে জমিনের মধ্যে লাগাইয়া কি জানে গুনগুনায়া গুনগুনায়া গান কইতাছে, কি জানে গুনগুনায়া গুনগুনায়া গান কইতাছে। মা আমেনা কয়, আমি আমার কান মুবারকটা নিয়া ওই আমার সন্তানের জবান মুবারকের মধ্যে যেই মাত্র লাগাইলাম গো, আমি শুনতাছি আমার দয়াল নবীজি নাকটার আর কপাল মুবারকটারে জমিনের মধ্যে লাগাইয়া ইয়া হাবলি উম্মতি ইয়া হাবলি বলি কানতেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। যেই নবীজি দুনিয়ার মধ্যে আইসা আপনার আমার জন্য কান্দে, আজকে ওই নবীর লইয়া কত জাতের রং তামাশা, কথা বলেন ঠিক কিনা বলেন? আর জোরে বলেন ঠিক কিনা বলেন? নবীজির শান শুনলে গায়ের মধ্যে আগুন ধরে, আছে না নাই বলেন? আছে না নাই বলেন? নবীজির মুজাজার কথা শুনলে তাদের গায়ের মধ্যে আগুন ধরে। এবার আমার নবী যখন টুকটাক একটু বড় হয়ে গেলেন, এ আমার নবী যখন হাঁটতে হাঁটতে যায় একটা জঙ্গলার ভিতরে ঢুকতেছি গো, আকাশের মেঘমালা গুলো আমার নবীর ছায়া দিতেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এ আমার নবী যখন রাস্তা দিয়া হাঁটি, আমার নবীজির কদম মুবারকের মধ্যে, কদম মুবারকের মধ্যে যখন বড় বড় পাথর আছে না, পাথর পাথর চিনিননি? এই পাথর যখন পড়ে রে, পাথরটা ফাইটা সঙ্গে সঙ্গে তোলার মতন নরম হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। বুঝছি আমার বিচার নিয়ে শেষ, আর মতো দশ মিনিট সময় আছে। আরে রে ও যুবক ভাইরা, আমার বিচার নিয়ে আসছে, আমি আলোচনাটা গুছাই নিতেছি। এবার আমার নবী যখন জংলা দিয়া হাইটা হাইটা যাইতেছি গো, যেই মাত্র জংলা দিয়া হাইটা যাইতেছে, জংলার গাছগুলি এরকম ভাবে ঝুঁকে যায়, আসসালাতু আসসালামু আলাইকা বইলা আমার নবীরে সালাম দিতেছে। জোরে বলে সুবহানাল্লাহ। এ আমার নবীজি জংলার ভিতরে যায় রে, একটা গাছের নিচে ডালান দিয়া চোখটা বন্ধ করে রেস্ট নিতাছেন, ঘুমাইতেছেন। একটা বিয়াদব তাকায়া দেখতেছে, কই খাইছে রে, এই নবী তো কোনো সাধারণ কোন নবী না, এই নবীরা দুনিয়ার মধ্যে রাখা যাইব না, এই নবীরা দুনিয়ার থেকে বিদায় করে দমু। যেই নবী এই রাস্তা দিয়ে হাইটা গেলে আকাশের মেঘমালাগুলো ছায়া দেয়, যেই নবী রাস্তা দিয়ে হাইটা গেলে রে এ কদম মোবারকের মধ্যে পাথর ফুলে পাথরটা তোলার মতো নরম হয়ে যায়। এই লোকটা সাধারণ কোনো মানুষ হইতে পারে না। এই লোকটা যদি আমাদের ধর্মের মধ্যে বাইসা থাকে রে, আমাদের বাপ দাদার ধর্মের ফেসুল কানে লাগায়া দিব। এই লোকটারে দুনিয়ার মধ্যে রাখা যাইব না। এ বিয়াদব লোকটা হাতের মধ্যে যেই মাত্র একটা ছড়ি লইল রে, আমার নবীরে নাকি মেরে ফেলবে, ছড়িটা লইয়া যেই মাত্র আমার নবীদের গলার মধ্যে লাগাইব। আমার আল্লাহ ডাক দিয়ে কই, ও বিয়াদব, তুই আমার বন্ধুর আইসা, আমার বন্ধুর কাছে আইসা তুই বিয়াদবি করবি, আমি আল্লাহ কি তাকায় তাকায় দেখবো নাকি? আমি আল্লাহ সহ্য করলাম না, আমি আল্লাহ তোর দুইটা চোখ আমি কানা বানায়া দিলাম। জোরে বলেন না আল্লাহ, আর জোরে বলেন না আল্লাহু আকবার। এবার ওই লোকটা যেই মাত্র আমার নবীরে মারতে যায় কানা হয়ে গেছে। এবার বাবা কানা তো হইছে, কানা চোখের যন্ত্রণা বাড়তেছে বাড়তেছে। এই লোকটা কানা, ও মা গো, ও বাবা গো, আমার চোখের যন্ত্রণা বাইরে যাইতেছে। এরকম ভাবে যখন কান্নাকাটি করতেছে, এই লোকটার আশেপাশের লোকেরা দরাদরি কইরা বাড়ির মধ্যে নিয়ে গেলেন। এই লোকটার একটা কন্যা সন্তান আছিল। কি সন্তান? কন্যা সন্তান। যেই মাত্র আমার দয়াল নবীজির চেহারা মোবারক যেদিন প্রথম দেখছিল, ওই দিন থেকে কালিমা ফয়রা মুসলমান হয়ে গেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার আমার নবীকে যখন মারতে যায় কানা হয়ে গেছে। এবার ওই মেয়েটা রাতের বেলা ঘুমাইবে। এ রাতের বেলা যখন ঘুমাইল রে, ঘুমের ঘরে আইসা কে জানে বলতেছেন, ও মা গো, তোমার বাবা যে নবীরে মারতে যায় কানা হয়ে গেছে গা, ওই নবীজির কদম মোবারকের দুলা মোবারক আইনা তোমার বাপের চোখের মধ্যে লাগাইবা, দেখবা তোমার বাবার চোখ দুইটা ভালো হয়ে গেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ, এই আর জোরে বলেন না সুবহানাল্লাহ। আজকে যিনি আমার উস্তাদ।